Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। কৃষিগুচ্ছের ৯ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আসন প্রতি যত আবেদন পড়ল, কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষায় আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে। তো প্রতিটা ইউনিটে কতগুলো করে আবেদন পড়ছে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় সমূহে এবং কতজন করে লড়াই করবে, এই ইনফরমেশনটা জানার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। কৃষি বিজ্ঞান বিষয়ে ডিগ্রি প্রদানকারী ৯টি বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন 94,036 জন শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়গুলো 3,863টি আসন রয়েছে। সেই হিসেবে প্রতিটি আসনের বিপরীতে ভর্তির জন্য লড়বেন 25 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। আজ সোমবার 17 মার্চ ডেইলি ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সঙ্গে দায়িত্বে থাকা এক শিক্ষক। আগামী 12 এপ্রিল বেলা 11টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। দেশের 9টি পরীক্ষা কেন্দ্রে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছর কৃষিগুচ্ছ 2023-24 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় সর্বমোট আসন ছিল 3718টি। সেই অনুযায়ী এবার কিন্তু আসন বাড়ছে। এর বিপরীতে আবেদন করেছিলেন 75,017 জন শিক্ষার্থী। এবার কিন্তু আবেদন অনেক পড়ছে। তো ভর্তি পরীক্ষা কেন্দ্রগুলো কিন্তু এই যে এসব যেসব কেন্দ্র দেওয়া আছে, এই কেন্দ্রগুলো কিন্তু এখানে আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিন্তু তোমাদের একটা করে সিটের জন্য লড়বে 25 জন শিক্ষার্থী। তোমরা যারা কৃষি গুচ্ছের জন্য খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একটা কথা, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশান নাও। কারণ কৃষিগুচ্ছ যদি ভালো করে প্রিপারেশান নাও তাহলে কিন্তু কৃষিগুচ্ছে তোমার একটা সিট হবেই। কৃষিগুচ্ছের কোশ্চেন অতটা কঠিন হয় না, আবার সহজও হয় না, মানে স্ট্যান্ডার্ড কোশ্চেন, মেডিকেল টাইপের কোশ্চেন। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ খুব ভালোভাবে প্রিপারেশান নাও। কৃষিগুচ্ছে যদি তোমরা একটা সিট পাও তাহলে তোমার আর কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু লাগবে না। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। তো তোমরা যারা ভিডিওটা দেখার পরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওটা ভালো লাগে লাইক করবা, তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।